স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে শহিদুল ইসলাম। তিনি জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের লাটাগুড়ি এলাকার একজন যুবক। সাধারণ পরিবারে উঠে আসা এই যুবক, তার এই পনেরো বছরের অভিজ্ঞতায় তিনি যে দেখেন বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করেছেন, যেগুলি সাধারণ মানুষ জীবনও কোনোদিন চোখে দেখেনি। এসব সবজি, বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম সবজিগুলির মধ্যে হলো যেমন প্রায় পঁচিশ ধরনের সবজি, যেমন লেটুস, লাল লেটুস, সবুজ লেটুস, পাকচই শাক, চাইনিজ ক্যাবেজ, স্ল্যাট মূলো, সুইট মূলো, আপেল কুমড়ো, নীলকণ্ঠ আলু, বাদাম আলু, ব্রাহ্মী শাক, পুদিনা, মিলেট শস্য, লাল বাঁধাকপি, হলুদ ফুলকপি ইত্যাদি ইত্যাদি সবজি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপেল কুমড়ো। এই যেগুলো সবজি, এই যে শাকগুলি দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন রকম লাল সবুজ এই লেটুস শাক এগুলোকে বলা হচ্ছে। মানে অসাধারণ অসাধারণ সবজির চাষ করেছেন তিনি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বিভিন্ন রকম সবজি যেগুলি সাধারণ মানুষ দেখেই নেই কোনোদিন। আর একটা তাজ্জব করা বিষয়, এই যে জমিগুলির চারপাশে কিন্তু আবার ফুলের গাছ লাগাইছে। এই যে ফুলের গাছ লাগানো হয়েছে, যেগুলোতে একটা মানে আলাদাভাবে একটা অর্থ উপার্জন হচ্ছে। শাকসবজিতে যেমন একটা উপার্জন হচ্ছে, তেমনিভাবে এই যে ফুলগুলি জমির চারপাশে লাগিয়েছে, সেগুলোতে আবার আরেকটা কিন্তু এক্সট্রা অর্থ উপার্জন হচ্ছে। এই যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংস্থা থেকে এই যে সংবর্ধনা পেয়েছে, এই যে বিভিন্ন রকম সম্মাননাপত্র এই যে দেখতে পাচ্ছেন, এগুলো টাঙিয়ে রাখা হয়েছে। এই যে কৃষি জমিগুলির চারপাশে বিভিন্ন রঙের ফুলের গাছ লাগাইয়ে দিয়েছে। এই যে দেখেন, এই যে ফুলের গাছ লাগানো রয়েছে। আর এগুলি হচ্ছে এই এই সবজিটার নাম যে কি, এটা হচ্ছে মিলেট শস্য। এই যে এটা হচ্ছে মিলেট শস্য। এই যে প্রায় একদম ঘাসের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিলেট শস্য।
আর এই যে আরও বিভিন্ন ধরনের, প্রায় পঁচিশ ধরনের এরকম সবজি করেছেন তিনি। আর এই যে এটা হচ্ছে নীলকণ্ঠ আলু, এই যে দেখতে একদম কালো কালো, এটার নাম হচ্ছে নীলকণ্ঠ আলু। আর এই যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হচ্ছে এই যে মূলোটা, মূলোটা প্রায় পাঁচ কেজি ওজনের মূলো আমাদের দেখালো, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বলছিলাম আপনি তো এখানকার মানে এই যে কৃষি থেকে মানে সবচাইতে উপরে অনেক কিছু ধরনের কৃষি করেন, তো সে সম্পর্কে আমাদের একটু জানান।
তো আমি তো কৃষি করি, মানে ধরে নাও কৃষি তো অনেক রকমই আছে, কিন্তু আমার কৃষিটা হচ্ছে অন্য ধরনের আর কি। যেমন কালারিং চাষ করি, যেমন কালারিং চাষের মধ্যে যেমন লেটুস আছে দুই রকমের, লাল লেটুস, সবুজ লেটুস, চাইনিজ ক্যাবেজ, তারপর এই যে সুইট স্যালাড, স্যালাড মূলো, এই যে যেমন স্যালাড মূলোগুলো আছে, এইরকম ধরনের এই যে দেখা যাচ্ছে যেগুলো জিনিস, এরকমই চাষ করছে।
আচ্ছা, মানে অনেক ধরনের চাষ করেন নাকি?
হ্যাঁ, অনেক ধরনের চাষ।
মানে সাধারণ মানুষ যেগুলো চাষ করে তার থেকে আপনি অন্যরকম চাষ করেন নাকি?
হ্যাঁ, অন্য রকম চাষ করি।
মানে সবগুলো সবজি যেগুলো মানে সাধারণ মানুষ দেখে নেই, এরকম ধরনের সবজির চাষ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম চাষ করি, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এই যে এত সুন্দর মানে কৃষি, বিভিন্ন রকম কৃষি এখনো উৎপাদন করতেছেন, তো আপনি কি কোনোখান থেকে কোনো মানে ওরকম কোনো ইসে পাননি?
হুম। বিভিন্ন দপ্তর থেকে সহযোগিতা পাই, কিন্তু জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান যে আমার কৌশিক স্যার আছে, তো আমাকে যথেষ্ট হেল্প করে চাষ করার জন্য।
তো বিশেষ করে উনি মানে বেশি হেল্প করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি হেল্প করে। আর এইভাবে যখন সরকারি মতে আরও আমাকে আগ্রহ মানে চাষ করার জন্য সহযোগিতা করে, তাহলে তো আমি আবার চাষ ভালো ভালো করে করতে পারি।
সহযোগিতা করে। হুম, মানে ভবিষ্যতে আরো অনেক কিছু করার পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, পরিকল্পনা আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শহিদুল ইসলাম। আমার
আর এসব সবজির চাষটা আহ, কত বছর থেকে করেন?
এইটা ধরে নাও পনেরো ষোলো বছর থেকে।
পনেরো ষোলো বছর থেকে করেন।
হ্যাঁ, পনেরো ষোলো বছর থেকে।
আর এটা এলাকাটা কোন এলাকা?
এইটা হচ্ছে লাটাগুড়ি, উত্তর মাটিয়ালি, মাঝাবাড়ি,
আর ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি।